নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো সুজি। একটু অন্য স্বাদে এই সুজিটা আমরা বানিয়ে নেব। তবে চলুন শুরু করা যাক। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়ে নিয়েছি আমন্ড, কাজু আর কিশমিশ, আর কিছুটা কোচানো আনারস, আর আনারস থেকে বার করা সামান্য কিছুটা জুস, আর এক বাটি সুজি। আরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে সব ড্রাই ফ্রুটসগুলো একসাথে দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়েই ভাজবো, না হলে সব কিশমিশগুলো পুড়ে যাবে। সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আনারসটা। আনারসটা দেওয়ার পর তার মধ্যে 4-5 চামচ মতো চিনি দেব। এবারে চিনি আর আনারসটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে চিনিটাও গলে যায় আর আনারসটাও একটু নরম হয়ে আসে। চিনিটা মোটামুটি আমাদের গলে গেছে আর আনারস থেকেও খানিকটা জল বেরিয়ে এসেছে। এবার আবারও একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা দিয়ে খুব ভালোভাবে আমরা কিছুক্ষণ ভেজে নেব। একটু লাল লাল হয়ে এলে তারপর সুজিটা নামিয়ে দেব। এদিকে চিনিটাও গলে গেছে আর চিনিটা একটু ক্যারামেলাইজড হয়ে গেছে। এইবার এখানে ব্যবহার করলাম প্রায় 2 কাপ মতো জল, সামান্য একটু ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা না চাইলে ব্যবহার নাই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এইদিকে সুজিটাও আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, লালও ভাব চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। সুজিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কয়েক চামচ চিনি। এইখানে খুব একটা বেশি চিনি আমি ব্যবহার করছি না, এখানে 1 কাপ মতোই চিনি আমি ব্যবহার করেছি, কারণ যেহেতু আগে আনারসটার মধ্যেও আমরা মোটামুটি 4-5 চামচ চিনি ব্যবহার করেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে খানিকক্ষণ সুজিটাকে সেদ্ধ হতে দিতে হবে। যখন মোটামুটি সুজিটা সেদ্ধ হয়ে আসবে আর একটু শুকনো ভাব চলে আসবে, তখন তার মধ্যে দিয়ে দেবো আনারসের রসটা। এবারে খুব ভালোভাবে সুজির সাথে রসটাকে মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এবার সব ভালোভাবে একসাথে সুজির সাথে মিশিয়ে খানিকক্ষণ আবারও ফুটতে দেবো। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতেই যতটুকুনি সুজিটা সেদ্ধ হওয়ার বাকি ছিল সেটাও প্রায় হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মোটামুটি একটু আস্তে করে দিয়ে কাজটা করব, না হলে একটু ছিটে আসতে পারে। সুজিটা আমাদের মোটামুটি প্রায় হয়েই এসেছে। থেকে জলটা আরেকটু শুকিয়ে এলেই সুজিটা আমরা এবার নামিয়ে নেব। বাড়িতে একবার সকলেই ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত হয় খেতে। আজকে সুজির এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো জানাতে ভুলবেন না। আর ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা জাফরান, এটাও পুরোপুরি অপশনাল, না থাকলে কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ড্রাই ফ্রুট। আজ তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।